আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সামনে তুলে ধরব বেলারুশ ট্রাক্টর 520 মডেলের। এই ট্রাক্টরটি বাংলাদেশে অধিকাংশ সুগার মিলে দেখা যায়। এই ট্রাক্টরগুলো আপনারা দেখছেন বাংলাদেশের সমস্ত সুগার মিলে বেলারুশ থেকে আমদানি করা হয়। অধিকাংশ ট্রাক্টর 520 মডেলের। এই ট্রাক্টরের ফিচার সম্পর্কে আপনাদের সামনে কিছু তুলে ধরি। এই আপনারা দেখছেন যে স্টার্টার মোটর, এই স্টার্টার মোটরটা অনেক বড়, অর্থাৎ এর সিলিন্ডার সংখ্যা 4। আপনারা যে সিলিন্ডার দেখতেছেন এটা 4 সিলিন্ডার বিশিষ্ট ট্রাক্টর, অর্থাৎ 4 পিস্টন রয়েছে এই ট্রাক্টরটিতে। আপনারা দেখুন, আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই 4টি লজেনের মাথা আপনারা দেখতে পাচ্ছেন যে 4টি মাথা পর্যায়ক্রমে আছে, আপনারা দেখতে পারলেন। এবং এর ট্রাক্টরের ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু আমরা ছোটোবেলার থেকে প্রতিনিয়ত এই ট্রাক্টরগুলো দেখছি, কিন্তু এই ট্রাক্টর সম্পর্কে আমরা ততটা ডিটেলস জানি না, তাই আপনাদের সামনে ফুল ডিটেলস তুলে ধরছি। এর ট্রাক্টরটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেটার এবং ট্রাক্টরের তেল লাগে, অর্থাৎ ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, এর তেলের ধারণ ক্ষমতা ট্রাক্টরের 130 লিটার তেল লাগে। আপনারা যে ট্রাক্টরটি দেখছেন 520, এই ট্রাক্টরটির fuel tank capacity 130 litre fuel tank capacity. এবং এর ইঞ্জিনে তেল লাগে, অর্থাৎ ইঞ্জিন মোবিল লাগে 15 লিটার 520 মডেলের ট্রাক্টরে। আমরা এসেছি ঠাকুরগাঁ সুগার মিলে, তাই আপনাদের সামনে সুগার মিলের কিছু ভিডিও এবং ট্রাক্টর সম্পর্কে আলোচনা তুলে ধরছি আপনাদের সামনে পুরোপুরি। এই ট্রাক্টরগুলো সামনে অনেক ওয়েট বার থাকে এবং এই ট্রাক্টরগুলো অনেক শক্তিশালী, যার কারণে বাংলাদেশের অধিকাংশ সুগার মিলে এই ট্রাক্টর ব্যবহার করা হয়। এর ব্রেক কন্ডিশন অত্যাধুনিক, অর্থাৎ ডিস্ক ব্রেক এবং ব্রেক কন্ট্রোলিং অনেক বেটার এবং একসাথে দুইটা ট্রলি বহন করতে পারে এই ট্রাক্টরগুলো। এই একসাথে দুইটা ট্রলি বহন করার কারণে সময় কম লাগে এবং কম সময়ে অধিক মাল বহন করা যায়। ট্রাক্টরগুলোর পিছনের সাইডের এই সাইড বারগুলো দেখুন, এর মেটালগুলো অনেক টেকসই এবং অনেক ভালো এবং পুরুত্বগুলো দেখুন। ট্রাক্টরের পিছন সাইড, ট্রলির হুক সাইড দেখুন অনেক হার্ডি ও টেকসই এবং মেটালের পুরুত্ব অনেক বেটার।
ট্রলির হিক্স এবং সাইডবারগুলোর ক্ষেত্রেও কোনো প্রবলেম হয় না। চাষ এবং ট্রলিতে এই গাড়িগুলো ব্যবহার করছে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে চলে আসছে বেলারুস কোম্পানির 520 মডেলের ট্রাক্টরগুলো। বাংলাদেশের বেশিরভাগ সুগার মিলে এগুলো ব্যবহার করা হয়। এই ট্রাক্টরের গ্রাউন্ড ক্লিয়ারেন্স 645। ট্রাক্টরটির যে সিস্টেম অর্থাৎ ডায়নামা আপনারা দেখতেছেন, এই ফ্যানের পাখা যেটা দেখলেন এটা মেটাল, এবং এই ট্রাক্টরটির আপনারা সিলিন্ডার সংখ্যা দেখলেন 4 সিলিন্ডার, এবং ডিজেল ফিল্টার অয়েল ফিল্টারগুলো দেখলেন অনেক বড় বড়। ট্রাক্টরটির মোবিল ফিল্টার দেখুন, বডির সাথে লাগানো আছে, অনেক সুন্দর একটি মোবিল ফিল্টার, এবং এর ডায়নামা দেখুন এবং হাইড্রোলিক পাম্পটা দেখুন। এই বেলারুস কোম্পানির ট্রাক্টরটি রয়েছে হাইড্রোলিক পাওয়ার টেরিং এবং ডিস্ক ব্রেক, যা অত্যাধুনিক, এবং এর সাউন্ড কন্ট্রোলিং দেখুন, এর সাইলেন্সারটা দেখুন, অনেক প্রশস্ত করা হয়েছে যাতে শব্দ কম হয় সোনালিকা ট্রাক্টরের মতো। এর সাইলেন্সারটা সেম মডেল। সামনের লুকিংটা দেখুন, প্রত্যেকটা 20 কেজি করে রয়েছে প্রতিটা বার। দেখুন এর সংখ্যা কয়টা দেওয়া। এর সামনে ওয়েট বার দেওয়া আছে 100 100 200 কেজি, 5টি ওয়েট বার দেওয়া আছে, এদিকে 5টি ওইদিকে 5টি। এবং চাকার উপরের এই মার্কারটা দেখুন অনেক সুন্দর লাগলো। এর কারণে অতিরিক্ত কোনো ময়লা ধুলা ড্রাইভারের গায়ে এসে পড়বে না, খুবই সিস্টেম। এবং এর আপনারা দেখছেন এই ড্রাইভারের ছায়ার জন্য অনেক মেটাল বডির হুড লাগানো আছে, যাতে ড্রাইভার রোদে পুড়ে বৃষ্টিতে এই ট্রাক্টরটি চালাতে পারে। তো অসংখ্য ট্রলি আপনারা দেখতে পাচ্ছেন এই সুগার মিলে পর্যায়ক্রমে সাজানো আছে, অর্থাৎ মাল বোঝাই করে এনে রেখে দিছে এই সুগার মিলে, পরবর্তীতে সামনে দিবে। এই যে একের পর এক গাড়ি আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের অধিকাংশ সুগার মিলে এই বেলারুস কোম্পানির 520 মডেলের ট্রাক্টরগুলো ব্যবহার করা হয়, তা আপনাদের সামনে তুলে ধরলাম। আখগুলো বিশেষ ধরনের একটি মেশিনে আখগুলো কেটে কুচি কুচি করার জন্য ঢেলে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন এরই ফাঁকে Sonalika company, Sonalika DI RX ACI মোটরসের একটি ট্রাক্টর।
ট্রাক্টরটিতে রয়েছে হেভি ডিউটি মাইলেজ HDM। ট্রাক্টরটি বাংলাদেশে অ্যাভেলেবল দেখা যায় এবং বাংলাদেশের সর্বোচ্চ মার্কেট শেয়ার। ট্রাক্টরটির প্রস্তুতকারক দেশ ইন্ডিয়া। বাংলাদেশের একটি চাষের ক্ষেত্রে এই সোনালিকা ট্রাক্টর একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। হলিজে অর্থাৎ ইক্ষু পরিবহনেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সোনালিকা ট্রাক্টর, আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন। ক্যারিংয়েও একটি ভালো অবদান রেখেছে বাংলাদেশে। চাষ এবং ট্রলিতে সোনালিকা ট্রাক্টর অনেক উল্লেখযোগ্য অবদান রেখেছে বাংলাদেশে। তো আপনারা দেখুন কিভাবে ইক্ষুগুলো ট্রলির উপর থেকে এই সুগার মিলের বিশেষ যন্ত্রে ফেলে দেওয়া হয়, আপনারা দেখুন। এবং এই যন্ত্রের মাধ্যমেই এই মেশিনটা বিশেষভাবে টেনে নিয়ে চলে যায়। আপনারা দেখছেন যে উপর থেকে এই ইক্ষুগুলো ফেলে দিচ্ছে খামারিরা, তারা অনেক পরিশ্রম করে এই ইক্ষু নিয়ে এসে এবং এই জায়গায় ফেলে দিচ্ছে। আপনারা দেখতে থাকুন। সমস্ত গাড়ি এখানে এসে আনলোড করে, অর্থাৎ ইক্ষুগুলো একের পর এক এই যন্ত্রের সামনে ফেলে দিচ্ছে, আপনারা দেখছেন। অর্থাৎ এই যন্ত্র বিশেষ পদ্ধতির মাধ্যমে এই সুগার মিলে টেনে নিয়ে চলে যাচ্ছে এবং এটাকে প্রসেস করে এই বিভিন্ন ধাপে পর্যায়ক্রমে চিনি উৎপাদন হয়। এই ইক্ষুগুলো আপনারা দেখছেন যে ইক্ষুগুলো বিশেষ যন্ত্রের মাধ্যমে সামনের দিকে অর্থাৎ মেশিনের প্রসেসের মাধ্যমে এই সুগার মিলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি আটকে যায় সেক্ষেত্রে দিক কাঁচি দিয়ে কেটে দিচ্ছে এবং ড্রাইভারগুলো একের পর এক ট্রলির থেকে ইক্ষুগুলো এই যন্ত্রের মাঝে ফেলে দিচ্ছে। বাংলাদেশের সমস্ত ট্রাক্টর ড্রাইভাররা বিভিন্ন সুগার মিলে এভাবেই ইক্ষু পরিবহন করে যাচ্ছে। ইক্ষু পরিবহনে বেলারুশ কোম্পানির বেলারুশ ট্রাক্টরের পাশাপাশি সোনালিকা ট্রাক্টরও ব্যাপক ভূমিকা পালন করছে বাংলাদেশের ট্রাক্টর ক্যারিংয়ের ক্ষেত্রে। তো প্রিয় শ্রোতা, আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।